কালী পুজোর বাজার করে আনলাম। এই যে একটা পাঞ্জাবি আমাদের সরকার বাবুর জন্য, একটু খুলে দেখাই।
সরকার মশাই।
খুব নরম, এই জন্য আনলাম, তোমার কষ্ট হবে না পরতে। পছন্দ হয়েছে? উল্টো দিকটা।
নেক্সট।
একটা ওড়না এনেছি, রাজস্থানি ওড়না, এটার সাথে খুব ভালো মানাবে, সেই জন্য স্টেজের জন্য এইভাবে নিতে হবে, এইভাবে এইভাবে নিতে হবে।
ধুতিটাও নিচে
আর এটার একটা ধুতি এনেছি।
ও ঠাকুরের পায়ে লাগবে কিন্তু।
এইগুলো আনবো, সেটা এইগুলো ঠাকুরের জিনিস। সরকার বাবু সেটা জানতেন না, এটা আমি গিফট করছি কিন্তু সরকার বাবুকে। এটা এই যে ধুতি, এটার সাথে এই ধুতি ছাড়া মানাবে না।
ধুতিটা দেখ।
গাইস, এই যে এটার সাথে এই যে ধুতি, এই যে এটা মা কালীর শাড়ি, দুটো শাড়ি এনেছি, একটা মায়ের জন্য, একটা মা কালী, একটা মা তারা। এবার কোনটা দেবো, একই শাড়ি, কালারটা যাচ্ছে একটু আলাদা, বেরিয়ে গেল। এবার এটা পিউ মাকে শাড়ি পরায়, পিউ সেটা ডিসাইড করবে।
হলুদটাই মাকে পরাবো, কারণ সাদা কালারের এরকম একটা পরানো আছে, দুর্গাপুজোর সময় পরিয়েছি।
সুন্দর হয়েছে না?
হলুদটা মাকে পরাবো।
এই যে এটা হচ্ছে, এটা ভেতরটা আমি খুলতে পারছি না, এটা ভেতরটা।
থাক, বেশি খুলতে হবে না, বোঝা যাচ্ছে। ভালো হয়েছে। ওইটা একটু দেখাও।
একই, শুধু কালার আলাদা।
এটা ধরো তো, একই, শুধু কালার আর আঁচলে মানে কাজটা একটু আলাদা আছে, কিন্তু শাড়ি একই।
শাড়ি আগে, কিন্তু এই পাড়ের ডিজাইনটা আলাদা। ভালো লাগছে দুটো।
এই একটা আমি নিয়েছি অফ হোয়াইটের মধ্যে, একটু অফ হোয়াইট মানে একটু নরম।
প্যাকেটটা দাও, প্যাকেটটা দাও একবার।
আমার খুব, আমি যেহেতু আর্ট করে করে পরি তো খুব গর্জিয়াস হলে আমার পরতে খুব কষ্ট হয় পরে, ওটা আমি সামলাতে পারি না। এটা কোন দিকে খুলে?
ভিতরে মনে হচ্ছে কাজ আছে গুটি গুটি।
আছে, এটা টাঙানো ছিল শাড়িটা, সেটা দেখে পছন্দ হলো নিয়ে এলাম। না,
ওটা আঁচলটা, এই কি বলে ব্লাউজের পিস, ভালো লাগছে।
Blouse piece.
কাপড়টা অনেক সফট, সুন্দর।
সফট না, ওই জন্যই আনলাম, খুবই সফট কাপড়টা।
এই যে আঁচলটা, এটা
এই যে আঁচলটা
ভালো লাগছে। আর কি আছে?
এখানে আছে। ট্রেন্ডসে গেছি তো কিছুই পছন্দ হয় না, শীতের দিন এলো, তাই এই একটা টপ নিলাম।
এটা ভিতর দিকে যাবে।
ও
টপ
হাতাগুলো পপ হাতা,
পপ হাতা, হ্যাঁ
ভালো লাগছে, সুন্দর। নেক্সট, সুন্দর কালারটা, খুব মিষ্টি কালার।
একটা মিষ্টি কালারের মধ্যেই নিয়েছি।
বাবার পাঞ্জাবি আর ওটা অনেকটা কালারটা এক।
একটা প্যান্ট নিয়েছি।
কুপনগুলো এখানে ছিঁড়ে দিলে আরেকটা কুপন করে।
উমা কখন দেখো, আমি তো ভরিনি, তুমি বলেছো বলে।
কি এটা? সুতো ট্রেন্ডসের থেকে নিয়েছে এগুলো।
ট্রেন্ডস থেকে, হ্যাঁ প্রচুর দাম, 1800, 1900, 2000, 2300 এরকম দাম সব।
আচ্ছা, দাম তো নেবে।
রাখছি।
জিনিসগুলো সুন্দর।
তেমনি জিনিসগুলো পরেও তুমি
আরো নিয়েছি একটা,
আর এটা হচ্ছে প্যান্টলুন,
আরাম পাবে। আর
এই একটা সুন্দর নিয়েছি, এইটা এর থেকে প্যান্টলুন,
প্যান্ট
ওইখানে যে আর একটা টপের ছবি পাচ্ছিলে, ওটা নাও নাই?
আরেকটাও আছে।
এটা একদম সিম্পল নিয়েছি, এটা জাস্ট হাতে একটু এই যে কাজ আছে।
কাজ করা কাপড়টা সুন্দর, সব সফট কাপড়ের।
একটা আছে, এইটাও প্যান্টলুন থেকে নেওয়া।
আর একটা কি আছে, এটা ভালো লাগছিল ছবিতে আমি দেখেছিলাম। এটার গলাটা খুব সুন্দর লাগছে, ডিজাইনটা পিঠের এদিকটা করে দেখো, বেশ সুন্দর লাগছে।
এটার সেটিং এর প্যান্ট ছিল, সেটা আমি নিয়ে নিই।
এটা ব্ল্যাক প্যান্টের সাথেও পরা যাবে গো। কসমেটিকের জিনিস দেখাও, কসমেটিক কি কি এনেছো? আইলাইনার নিয়েছো?
ও কখন ঘুমিয়েছিল?
সরকার বাবু দিয়ে
সরকার ব্যবস্থা।
আরেকটা দুটো আছে।
সেন্ট একটা, সরকারবাবু এই সেন্ট ব্যবহার করে, স্যান্ডেল বালাজির
চন্দন,
চন্দন, বালাজি কোম্পানি, তাই তো বলছি।
বালাজি চন্দন। ওই স্যান্ডেলটা কাটবি।
যাই হোক, এই যে
ও এগুলো নিয়েছি। এই একটা ইয়ে আঠা
জেল
জেল, আচ্ছা দুটো গোলাপ নিয়েছি, মাঝে মাঝে দিতে ইচ্ছে করে স্টেজে। আর চারটে
বা আইলাইনার আর মাস্কারা নাও নাই?
মনেই ছিল না।
আর মনে
আমি কিন্তু জানি না, এগুলো ওর দায়িত্ব, ও জানে না এইসব ব্যাপারে।
মানে তোমরা কসমেটিক দোকানে নেল পালিশ আনতে গেছিলে, তাই তো?
হ্যাঁ, বাবা সেম।
বাহ বাহ বাহ
সেম।
আর একটা কুপন কই?
বাহ। তো
যাই হোক বন্ধুরা, এখন ওই আইলাইনার মাস্কারা লাগতো, সেটা আনিনি, ওটা পিওরা ক্লাসে যাবে তখন নিয়ে চলে আসবে।
বাস, tata, bye bye.
Tata, bye bye.